নমস্কার, আমরা স্মরণ করছি latu Maharaj এর স্মৃতিকথা রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানে। ঠাকুরের সঙ্গে ঠাকুরের অন্তরঙ্গ পার্ষদদের কথোপকথন latu Maharaj শুনেছিলেন। আমরা অনেক অজানা ঘটনার সঙ্গে পরিচিত হতে পারছি। এই স্মৃতিকথাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। latu Maharaj বলেছেন, একদিন মণি মল্লিককে ঠাকুর বললেন, দেখো গো, তুমি ভারী হিসেবি, এত হিসেব করে চলো কেন? ভক্তের যত্র আয় তত্র ব্যয়। মণি মল্লিক দক্ষিণেশ্বরে এলে ঠাকুর জিজ্ঞেস করতেন, আজ কিসে এলে গো? মণি মল্লিক বাড়ি থেকে গরানহাটা পর্যন্ত হেঁটে আসতেন, সেখান থেকে শেয়ারের গাড়িতে বরানগরে নামতেন, সেখান থেকে হেঁটে দক্ষিণেশ্বরে আসতেন। তাই ঠাকুর একথা জিজ্ঞেস করতেন। এক একদিন রোদে তার মুখ লাল হয়ে যেত, তাই না দেখে ঠাকুর তাকে বলতেন, দেখো এত কষ্ট করে তুমি আসো কেন? তুমি একখানা গাড়ি করে এলেই তো পারো। তাতে উনি কি বলতেন জানো? আমি যদি গাড়ি চড়ি, আমার পরে যারা থাকবে তারা তো জুড়ি চাপবে। আপনি তো বলেন সংসারীকে ছেলেপুলের জন্যে উপায় করতে হবে, উপায়ের কড়ি দান করতে হবে, আবার তাদের জন্যে কিছু সঞ্চয় করে রেখে যেতে হবে, তা না হলে ছেলেপুলেরা গালিগালাজ করবে। একদিন তীর্থভ্রমণ করে এসে মণিমল্লিক ঠাকুরকে বললেন, তীর্থে সাধু সন্ন্যাসীরা বড় পয়সার জন্যে দিক করে। তাতে ঠাকুর কি বললেন জানো? সাধু সন্ন্যাসীরা দু একটা পয়সা চায়, তা দিতে তোমার এত বিরক্তি লাগে? এমন নিয়ে তো তীর্থে যাওয়া উচিত নয়, তীর্থে গিয়ে দান করতে হয়। সন্ন্যাসীনা সন্ন্যাসীরা তো আর রোজগার করে না, দু এক পয়সা তাই তাদের চাইতে হয়। দুনিয়ায় সব সুখ তোমরা ভোগ করবে, আর সাধুরা সব ত্যাগ করে যাবে, ওরা বুঝি হাওয়া খেয়ে থাকবে? একবার রাখাল ভাইয়ের দেশে বড় জলকষ্ট হয়েছিল। ঠাকুর মণিমল্লিককে একটা পুকুর কাটিয়ে দিতে বললেন।
মণি মল্লিকের এক ছেলে মারা যায়। ঠাকুরের কাছে এসে একদিন খুব দুঃখ করেছিল। ঠাকুর সব শুনে একখানা গান জুড়ে দিলেন, তাতেই মণি মল্লিকের দুঃখ কমে যায়। হামাদের নিয়ে ঠাকুর শোভাবাজার বেনেটোলায় যেতেন। অধরবাবুর বাড়িতে ঠাকুর কলকাতার বৈঠকখানা বলতেন অধরবাবুর বাড়িকে। অধরবাবুর বাড়িতে হামেশা উৎসব হতো, আর তিনি আমাদের খুব খাওয়াতেন। অধরবাবুর মা ভারী ভক্তিমতী ছিল। ভাদ্র মাসে যখন আমের দর চড়ে যেত তখন তিনি ল্যাংড়া আম, মর্তমান কলা, কড়াপাকের সন্দেশ পাঠিয়ে দিতেন। ঠাকুর অধরবাবুর দেওয়া জিনিস খুব খেতেন। একদিন ওনার বাড়িতে আমাদের সব নিমন্ত্রণ হয়েছিল। বাকি রামবাবুকে উনি বলতে ভুলে গিয়েছিলেন। রামবাবু তাতে ভারী দুঃখিত হয়েছিলেন। রামবাবু ঠাকুরকে অভিমান করে বলেছিলেন, আমাদের বাদ দিচ্ছেন, আমরা এত কি অপরাধ করেছি? ঠাকুর এই কথা শুনে রামবাবুকে বলেছিলেন, দেখো রাম, নিমন্ত্রণের ভার ছিল সব রাখালের উপর। রাখাল তোমায় বলতে ভুলে গেছে। রাখালের উপর তোমার অভিমান করা কি সাজে? ও তো ছেলে মানুষ। এ কথা শুনবার পর রামবাবুর বাড়িতে অধরবাবু নিজে গিয়ে নিমন্ত্রণ করে এসেছিলেন। অধরবাবুর বৈঠকখানায় আমি তোমাদের বঙ্কিমবাবুকে প্রথম দেখি। ওনার সাথে তার অনেক কথা হয়েছিল। তোমাদের বঙ্কিমবাবু ভারী চালাক লোক, ঠাকুরকে বিড়ে নিতে এসেছিল। বাকি ওনার কাছে হার মেনে গেলেন। যাবার সময় কি বলেছিল জানো? একদিন বঙ্কিমবাবুর বাড়িতে যে যেতে, বাকি তিনি নিমন্ত্রণ পাঠালেন না। ঠাকুরের তাই যাওয়া হলো না। অধরবাবুর বাড়িতে ভারী ভারী কীর্তনিয়ারা সব আসত। সেইখানে আমি তো তোমাদের দেশের চণ্ডীর গান শুনেছি। রাজনারায়ণের চণ্ডীর গান আমার ভারী ভালো লেগেছিল। অধরবাবু দিন কতক রোজ দক্ষিণেশ্বরে যেতেন আর সঙ্গে করে রোজ খাবার নিয়ে যেতেন। অধরবাবু দক্ষিণেশ্বরে এসে ঘুমিয়ে পড়তেন। তাই না দেখে কেউ কেউ অধরবাবুর নিন্দে করত। তাতে ঠাকুর একদিন কি বললেন জানো? তোরা কি বুঝবি রে শালা, এ মায়ের ক্ষেত্র, শান্তিক্ষেত্র। ওরা এখানে এসে বিষয় কথা না বলে ঘুমোচ্ছে সে ভালো, তবু একটু শান্তি পাচ্ছে। একদিন তিনি ঠাকুরকে বললেন, আপনার কি কি সিদ্ধাই আছে? উনি একথা শুনে হাসতে হাসতে বলেছিলেন, যারা ডেপুটি হয়ে সবাইকে ভয় দেখিয়ে থাকে, মায়ের ইচ্ছায় আমি সেসব ডেপুটিকে ঘুম পাড়িয়ে রাখি।
অধরবাবুর গাড়িতে ঠাকুর মাঝে মাঝে কালীঘাটে যেতেন, সেখানেও ভক্তদের নিয়ে খুব আমোদ আহ্লাদ করতেন। অধরবাবুকে ঠাকুর ঘোড়ায় চড়তে মানা করেছিলেন, বাকি তিনি সে কথা শুনতেন না। তিনি ঘোড়া থেকে পড়ে মারা গেলেন। অধরবাবুর মৃত্যুর কথা শুনে ঠাকুর বলেছিলেন, একে একে সব বৈঠকখানা বন্ধ হচ্ছে, এবার এ আড্ডাখানাও বন্ধ হবে দেখতে পাচ্ছি। এক একদিন মনটা এমন থাকে যে যা দেখা যায় তা চট করে মনের মধ্যে বসে যায়। হামনে তো এতবার ঠাকুরের সমাধি দেখেছি, বাকি একদিনের সমাধিতে তার যা মূর্তি দেখেছি তার সঙ্গে অন্য কোনো মূর্তির তুলনা হয় না। সেদিন ঠাকুরের গায়ের রং কি বদলে গিয়েছিল, মুখখানিতে এমন অভয় ও করুণা মেশানো ছিল কি বলবো। এখনও তো আমি সে মূর্তি ভুলতে পারি না।
PRANARAM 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM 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 PRANARAM.